ফের লাভপুরের ঠিবা ও জামনা পঞ্চায়েতে বন্যার আশঙ্কা, ঘুম উড়েছে ওই এলাকার সাধারণ মানুষের, ক্ষতিগ্রস্ত ওই দুই এলাকা। লাগাতার টানা বৃষ্টির জেরে জলস্তর বৃদ্ধি পেয়েছে কুয়ে নদীতে। কুয়ে নদীর জল বাড়ায় বীরভূমের লাভপুর ব্লকের ঠিবা ও জামনা গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকা জলমগ্ন হতে শুরু করেছে। লাভপুর ব্লকের বাক্সিনা থেকে কীর্ণাহার যাওয়ার রাস্তার ওপরে জল উঠতে শুরু করেছে। ঠিবা গ্রাম পঞ্চায়েতের কান্দরকুলা গ্রামের কাছে কান্দরের ব্রিজ ইতিমধ্যেই জলের তলায়। জলের স্রোত এতটাই বাড়তে শুরু করেছে যে কিছু সময় পরে হয়তো যান চলাচল বন্ধ হয়ে যাবে এবং পারাপার বন্ধ হয়ে যাবে। পুরো পরিস্থিতি খতিয়ে দেখতে স্থানীয় তৃণমূল নেতৃত্ব এলাকায় পৌঁছেছেন। একই সাথে লাভপুর ব্লক প্রশাসন পুরো পরিস্থিতির ওপর নজর রাখছে। কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই দিকেই নজর রাখছে লাভপুর ব্লক প্রশাসন। অপরদিকে গত বছর এই বন্যা পরিদর্শনে এসেই ডুবে গিয়েছিল বীরভূমের জেলা শাসক, বিধায়ক সহ প্রশাসনিক আধিকারিকরা। সেই দিকটা মাথায় রেখে ঠিবা অঞ্চল তৃণমূল সভাপতি শাহিন কাজী এলাকা পরিদর্শন করতে এসে বলেন, আমরা পুরো পরিস্থিতির ওপরে নজর রাখছি যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। স্কুল পড়ুয়াদের যাতায়াত করতে সমস্যা হচ্ছে বলে জানাচ্ছেন অভিভাবকেরা।
আবার ঘুরতে হবে, ব্যাপার না, আবারও ঘুরবে।
छोटा छोटा टुकड़ा है, बाकी कोई बड़ी चीज तो एक मायने दिख रही कोनी। हाँ, अड़ में खिंड गयो जितरे।
কি সমস্যা হচ্ছে দাদা?
দেখুন, আমি এই এলাকারই মানুষ, আর এই বন্যা হচ্ছে আমাদের নিত্য নৈমিত্তিক ঘটনা। প্রতিনিয়ত প্রত্যেক বছর যেভাবে দুর্গাপুজো আসে, সেইভাবেই আমাদের কাছে বন্যা আসে। তো বন্যা এলেই আমাদের কমিউনিকেশন, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটাই হচ্ছে এই দিকের যে গ্রামগুলো রয়েছে, সাথে সাথে আমাদের যে কীর্ণাহার, আমাদের বাজার, সবথেকে কাছের সবথেকে বাজার, সেই বাজারের মাধ্যম হচ্ছে কীর্ণাহার। তো আমাদের এই রাস্তার উপর কমিউনিকেশন করা খুবই মুশকিল। আমাদের যে নিত্য নৈমিত্তিক যে ব্যবহার্য যে দ্রব্য, সেগুলোও আমরা নিজেরা ক্রয় করতে পারছি না। এই যে গ্রামে এই বন্যার সময় আরেকটু জল বৃদ্ধি হলেই এখানে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। তো আমাদের যে প্রতিদিনের খাওয়া পড়াটা, সেটা পর্যন্ত বন্ধ হয়ে যাচ্ছে। তো আমাদেরকে এমনও সময় হয় যখন না খেতে পেয়ে থাকতে হয়, কারণ আমরা যদি যাতায়াত করতে না পারি, কোথা থেকে খেতে পাবো? তো আমাদের তো প্রত্যেক দিনকার, প্রত্যেক বছরে একই অবস্থা চলছে। তো আমরা প্রশাসনের কাছে একটা দাবি হিসাবে রাখছি যে এই যে বন্যা হচ্ছে, প্রত্যেক বছর আমাদেরকে এই একই জিনিস ভুগতে হচ্ছে, তো এটা থেকে কি করে রেহাই পাওয়া যায়, তার জন্য একটা ন্যূনতম একটা কোনো স্কিম তৈরি করা, যে স্কিমের মাধ্যমে আমরা এই বন্যার সময় অন্তত কমিউনিকেশনটাকে তৈরি করতে পারি, যে কমিউনিকেশনের মাধ্যমে আমাদের নিত্য নৈমিত্তিক যে রুচি রোজগার, সেটা যেন অন্তত পক্ষে চালু থাকে।
ফের তো নদীতে জল বাড়ছে।
হ্যাঁ।
কোথাও কি ভয়ের একটা আতঙ্ক তো?
অবশ্যই ভয়ের আতঙ্ক, মানে চরম ভয়। ধরুন এই নদীতে জল বাড়ছে, সাথে সাথে বিভিন্ন দিকে ভাঙন সৃষ্টি হবে, ভাঙন সৃষ্টি হওয়ার ফলে আমাদের এই দিকে যে গ্রামগুলো রয়েছে সেগুলো প্লাবিত হবে। তার সাথে সাথে সাপ টাপ তো আছেই, বুঝতেই পারছেন। রাত্রেবেলায় বিদ্যুৎ থাকে না, বিদ্যুতের কমিউনিকেশন মিসকমিউনিকেশন হয়। তো এইসব ক্ষেত্রে চরম ভীতির অবস্থা। আর প্রত্যেকটা বছর আমাদেরকে এই ভীতির মধ্য দিয়েই চলতে হয়। মানে আমাদের কাছে বন্ধুর মতন হয়ে গেছে এগুলো, কিন্তু আমাদের কাজটা হচ্ছে শত্রুর মতো। আমাদের কাছে আসছে বন্ধুর মতন, কিন্তু আমাদের জমির ধান নিয়ে চলে যাচ্ছে। তাহলে আমরা খাবো কি? আমাদের কাছে যদি ন্যূনতম আমাদের তো কৃষি প্রধান এলাকা, এই কৃষি প্রধান এলাকায় ধরুন প্রত্যেক বছর যদি এইভাবে বন্যা হয়, তাহলে আমরা কিভাবে চলবো?
এখন কি চাইছেন?
আমরা চাইছি প্রশাসনের কাছে যাতে আমাদের অন্তত এই সময়টাতে বিশেষ করে যে ব্যবস্থাগুলো করা যায়, যেমন এক নৌকার ব্যবস্থা। ধরুন এখন জল চলে আসছে চারিদিকে, তাহলে আমার আর কিছুক্ষণ পরেই হয়তো এই রাস্তাটা বন্ধ হয়ে যাবে। তো তখন আমাদেরকে যাতায়াতের তো কোনো মাধ্যম থাকবে না, আর আমাদের একটাই রাস্তা, দ্বিতীয় কোনো অপশন নেই। তো সেক্ষেত্রে মিনিমাম একটা নৌকার ব্যবস্থা করা, এবং খাদ্য, পানীয় জল এগুলো যাতে অন্তত সঠিক টাইমে পাওয়া যায় এবং পার্মানেন্ট একটা ব্যবস্থা করা, যাতে পরবর্তী দিনেও এইভাবে আমাদেরকে প্রতি বছর ভুগতে না হয়, তার জন্য একটা পার্মানেন্ট ব্যবস্থা করার জন্য আমরা প্রশাসনকে সকলের তরফ থেকে অনুরোধ করছি।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু রায়।
কি বলবেন?
আমরা আজকে দীর্ঘদিন ধরে মোটামুটি বছর দশেক ধরে এইরকমই পরিস্থিতি আমরা পড়ি। আপনারা জানেন যে আর বছর আমরা এই আপনার বলরামপুরে যে বন্যার বাঁধটা ভেঙেছিল, এখানে আমরা আমাদের এমএলএ সাহেব, ডিএম সাহেব, আমাদের এমপি সাহেব, ওসি সবাই কিন্তু আমরা এখানে ডুবে গেছিলাম, আপনারা জানেন। তাও এই বারবার ঘটনা হতে আসছে বা আমরা এমএলএ সাহেবের নির্দেশে আমরা পরিদর্শনে সকালে বেরিয়েছি, কোথায় কি বাঁধের কি পরিস্থিতি, কি হয়ে আছে, কোথায় কি জল ঢুকছে, সেগুলো নজরে প্রশাসনের আনা বা বিডিও সাহেব অনেক কবার আমার সঙ্গে যোগাযোগ করেছেন, কথাবার্তা বলেছেন যে আমি এখানে পারাপারের জন্য নৌকার জন্য বলেছি, নৌকাও ব্যবস্থা করা হয়েছে। তো এসবগুলো সবই আমাদের তদন্ত আমরা আমাদের যতগুলো বিধায়ক থেকে আমাদের প্রশাসন দিক থেকে টোটালটাই আমরা নজরে ওনাদের রেখেছি বা আমাদের নজর আছে বা আমাদের ছেলেগুলো টোটালটাই ঘোরাফেরা করে টোটালটাই কোথায় কি বাঁধের কোথায় কি পরিস্থিতি খারাপ আছে বা যা আছে সেগুলো আমরাও ইরিগেশন ডিপার্টমেন্টে আমরাও জানাচ্ছি বিষয়টা, আমরা দেখছেন বা আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টেরও লোক এখানে বাঁধে তারাও তদারকি করছেন, তারা ঘোরাফেরা করে দেখছেন কোথায় কি পরিস্থিতি হয়ে আছে।
বারবার তো জলমগ্ন হয়, ফের তো যেভাবে জল বাড়ছে সাধারণ মানুষের অভিযোগ যে হ্যাঁ আবার মানে বন্যার আশঙ্কা এবং তারা আতঙ্কে রয়েছেন।
হ্যাঁ, আতঙ্কে থাকাই মানে বিষয়টা আপনারা বুঝতেই পারছেন যে বিশাল ভয়ঙ্কর ব্যাপার হয়েছিল। আর বছর আপনার বলরামপুর গোটা গ্রামটাই ভেসে গিয়েছিল। এখাপও যাই হোক আমরা 6-7 দিন ধরে বৃষ্টি নিম্নচাপের কারণে আমাদের বন্যার এই নদীর সব জল কানায় কানায় হয়ে গেছে প্রায়। আমরাও সতর্কর মধ্যে আমাদের সব নেতৃত্ব দিকে বলেছি বা টোটালটাই বিষয়টা তারাও দেখছেন বা তারাও বাঁধের বিষয়টা যেন কোথাও যেন বাঁধ না ভেঙে যায় সেসব জায়গাগুলো আমাদের গ্রামবাসী প্লাস সব জায়গাতে আমরা নজরদারি করতে বলেছি যেন কোনো জায়গায় বিপজ্জনক যেন না হয়।
সমস্যা আপনাদের বিরাট সমস্যা। এই যে আপনার এই 24 ঘন্টায় বাঁধলে এই গাড়ি দিয়ে লোক যেছে, গাড়ি উল্টে গেছে। হ্যাঁ, এখনও যখন নিচে আবার গুগাল হয়ে গেছে, এই গুগালের জলটা কম যে আসছে কিন্তু দেখ ঠিক মতো বুঝতে পারছি না। এটা তো নতুন মান, আমার মনে হচ্ছে বাঁশ গাছের ওই পেছন দিক দিয়ে আসছে। আর এই দিক দিয়ে যত গাড়ি গেছে গাড়ি একটা করে উল্টে যাচ্ছে, পড়ে যাচ্ছে, রাত বিরে রাতে ঘুম নাই, ছেলে পিলে নিয়ে ভয় লাগছে, আবার আগেকার মতো ভয় লাগছে। হ্যাঁ, কিন্তু এই বানটা যা ঠিক করলো করলো, কিন্তু রিপেয়ারটা যদি ঠিক মতো করে দেয় তাহলে আমরা নিশ্চিন্তে হয়। আর বাঁশ গাছের ওইদিকে গুগালটা আছে, গুগালটা মারুন। আর 24 ঘন্টা লোক এইদিকে লোক করুণার কামারপাড়া, নাঙ্গলহাটা, কাজীপাড়া, বক্ত টিভি হেঁটে ধন্যকা কান্দি, বহরমপুর, পাঁচটিভি, কুলি, চৌরাস্তা, মালদা, খাগড়া, বহরমপুরের লোক সারা রাত দিন দেখছি 24 ঘন্টা কোনো সময় কামাই নাই লোক যাওয়া। তাহলে এই কাকে মানা করবো বলুন? আমরা ঘুমে থাকবো না লোককে মানা করবো? এবার মাঝে মাঝে দেখছি চিল্লাইছি, লোক উল্টে গেল গাড়ি, দৌড়িয়ে এসেছে ঘুমের ঘরে ঘরে এসে বালিশ ফালিশ কোথায় চুরি ফেলে দিচ্ছি, দৌড়িয়ে এসে গাড়িটাকে তুলছি। তাহলে কী করবো?
ভয় লাগছে, ভয় লাগছে।
খুব বিশাল ভয় না রাতে ভয়, মানে ঘুমাচ্ছে না রাতে, বন্যা বাড়ছি, আর এদিকে এগুলো যদি ঠিকঠাক না করে তাহলে কী করা যাবে বলুন?
এই জায়গাতেই তো আগে বাঁধটা ভেঙেছিল।
এই জায়গা ভেঙেছিল, ঠিক করলো, বানটা ঠিক করলো, কিন্তু আবার এই যে মনে করুন গাড়ি যে ট্র্যাক্টরে গাড় সব যেই সব গর্ত হয়ে গেছে, জল দাঁড়িয়ে গেছে, পিছনে গাড়ি উল্টে গেছে, টোটোগুলো সব উল্টে গেছে, কার কোথায় ছেলে পড়ে গেছে, কোথাও মেয়ে ছেলে পড়ে গেছে, বেটা ছেলে পড়ছে, ধরি ট্যাঙ্গা ধরি টেনে আবার গাড়িতে নিয়ে ভরে গাড়িটা ঠেলে দিতে হচ্ছে। তাহলে এটা করবো কিছু করে? মানুষের ঘুম ঠিক মতন আসবে?
এখন কি চাইছেন?
এখন চাচ্ছি যে আমাদের এই জায়গাটা ঠিক মতন রিপেয়ারটা করে দেন, আর বাঁশ গাছের পিছন দিক যে গুগালগুলো আছে গুগালগুলো মেরে দেন, তাহলে আমরা শান্তি তো। হ্যাঁ, দেখুন আপনাদের কাছে নমস্কার, যা ভালো বুঝেন আপনারা করুন।
আপনার নাম কি?
আমার নাম শেখ রশিদ, এই পাশে বাঁধের গাড়ি বাড়ি আমার।